গিরিশচন্দ্র সেনই প্রথম ব্যক্তি যিনি পূর্ণাঙ্গ কুরআন বাংলা অনুবাদ করে প্রকাশ করেন। ভাবুন তো, সেই সময়ে উনিশশো শতকের শেষ ভাগে এক অমুসলিম হয়েও তিনি শুধু ভাষাগত নয়, আধ্যাত্মিক দিক থেকেও কোরআনের মর্মার্থ তুলে ধরেছিলেন। এই কাজের জন্য তিনি পেয়েছিলেন মৌলভী উপাধি। আমাদের এলাকার ঐতিহ্যের প্রথম পর্বে আমরা আজ কথা বলবো এমন একজন অসাধারণ ব্যক্তি নিয়ে যিনি বাংলা ভাষাভাষী মানুষের কাছে ইসলামের জ্ঞানের দরজা খুলে দিয়েছিলেন। গিরিশচন্দ্র সেন আঠারোশো চৌত্রিশ সালে জন্ম নেওয়া এই বাঙালি পণ্ডিত শুধু ধর্মীয় জ্ঞানে নয়, বহু ভাষার দক্ষতা এবং অসাধারণ অনুবাদ দক্ষতার জন্য ইতিহাসে চিরস্মরণীয় হয়ে আছেন। ছোটবেলা থেকেই তার ছিল জ্ঞানের প্রতি অদম্য তৃষ্ণা। বাংলার গণ্ডি পেরিয়ে তিনি শিখেছিলেন আরবি, ফার্সি, উর্দু, এমনকি ইসলামী দর্শনও। তার এই গভীর জ্ঞান আর ভাষা দক্ষতা তাকে নিয়ে গেল এক ঐতিহাসিক মিশনের পথে। শুধু কোরআন নয়, ইসলামের নানা বিষয়ে তিনি অসংখ্য প্রবন্ধ ও বই লিখেছেন। তার রচনায় ছিল গভীর গবেষণা, আন্তরিক শ্রদ্ধা আর মানবতার বার্তা। তিনি বিশ্বাস করতেন ধর্ম মানুষকে বিভক্ত নয়, বরং একত্রিত করার শক্তি। পনেরোই আগস্ট উনিশশো দশ সালে গিরিশচন্দ্র সেন মৃত্যুবরণ করেন, কিন্তু তার রেখে যাওয়া কাজ, তার অনুবাদ আজও কোটি মানুষের জ্ঞানের বাতিঘর। তিনি প্রমাণ করেছিলেন জ্ঞান, সম্মান ও সত্যের অনুসন্ধানে ধর্মীয় সীমারেখা কোনো বাধা নয়। গিরিশচন্দ্র সেন একজন বাঙালি, একজন অনুবাদক, একজন সত্য সন্ধানী, যিনি বাংলা ভাষার কোরআনের দরজা খুলে দিয়ে ইতিহাসে লিখে গেছেন অমলিন নাম। তার জীবন আমাদেরকে শেখায় জ্ঞান অর্জনের কোনো শেষ নেই, আর মানবতার পথে সবাই সমান।